দাদা, আজকের এই যে বৈঠক ছিল,
আপনারা জানেন যে গত 9 তারিখ District Magistrate, Superintendent of Police, জেলার সভাধিপতি, এইচডিএর চেয়ারম্যান, হলদিয়ার বিধায়িকা এবং আমাদের কোর কমিটির বাকি সদস্যদের উপস্থিতিতে একটা মিটিং হয়। যে মিটিংয়ের মানে উদ্ভূত পরিস্থিতি ছিল যে একটি ঠিকাদারি সংস্থায় যে ছাঁটাই হয়েছে, সেই ছাঁটাই হওয়া মাত্রই আমি আমাদের যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের সভাপতি হিসেবে পোর্টের ইউনিয়ন, আমি আরএলসি সেন্ট্রাল, সেখানে Labour Commission Nizam Palace complain করেছিলাম। এবার তারপর সেদিন তারপরে কিছু শ্রমিকও আলাদা করে মামলা করেছিলেন। তো আমরা সেদিন যেটা আলোচনা করি, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার স্লোগান হচ্ছে শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ। শিল্প না থাকলে যেমন শ্রমিক থাকবেন না, শ্রমিক না থাকলেও শিল্প থাকবে না। এবার সেদিন যখন মিটিং হয় ডিএম সাহেব, এসপি সাহেবের উপস্থিতিতে, তখন যেটা দেখা যায় যে এই যে নির্দিষ্ট কোম্পানি, তাদের কাজের পরিধি অনেকটা কমে গেছে। এবার কিন্তু আমাদের মোদ্দা কথা হচ্ছে শ্রমিক ছাঁটাই করা চলবে না, শ্রমিকের কাজ যাতে থাকে সেটা আমাদের এনশিওর করতে হবে। এবং সেদিন আলাপ আলোচনার পর এটা বেরিয়ে আসে যে যদি নো ওয়ার্ক নো পে সিস্টেমে যাওয়া যায়, যেরকম কাজ থাকবে সেই অনুযায়ী নো ওয়ার্ক নো পে হলে কোনো শ্রমিক তাহলে ছাঁটাই হবেন না। তো সেদিন সিদ্ধান্ত হয় যে যাদের কাজ চলে গেছে তারা নির্দিষ্ট করে মামলা তুলে নেবেন। আমিও ইউনিয়নের সভাপতি হিসেবে যে মামলাটা করেছি সেই মামলাটা তুলে নেব, ডেট পড়েছে। এবং 1 তারিখ থেকে no work no pay initiated হবে এই পার্টিকুলার সংস্থায়। এবং যারা এর মধ্যে যাদের কাজ হারিয়েছে তারাও আগামী কাল থেকে 12 তারিখ থেকে মামলা যখন মানে এই পিরিয়ডে মামলা না তুললেও যদি 1 তারিখের আগে মামলা তুলে জয়েন করেন তারাও এই টাকাটা পাবেন। তো সেদিনই ঠিক হয়ে শ্রমিকদের ডেকে কমিউনিকেট করা হবে। তো শ্রমিকদের কিছু প্রতিনিধি আজকে এসেছিলেন, আমরা তাদের গোটাটা বলেছি, তারাও বেশ কিছু সাজেশন দিয়েছেন, কিছু কোয়ারি করেছেন, আমি নোট ডাউনও করলাম ওনারা যে সাজেশন দিয়েছেন। এবং আমার তো মানে যে কথা তাদের পুরোটা আমরা ব্যাখ্যা করলাম, মানে আমরা ধরুন এর আগে মানে বিভিন্ন যে পরিস্থিতি সেই পরিস্থিতির ব্যাখ্যা করে তারা সেটা শুনেছেন, আমার ধারণা তারা সেটা বুঝেছেন, তারা গিয়ে বাকি শ্রমিকদের সঙ্গে কথা বলবেন। এবং বিশেষ করে যে আমরা যে শ্রমিকরা আজকে এখানে যে কথাগুলো তুলেছেন, আমি আমার নাম্বারটাও তাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে দেবো যাতে তারা সেই ডিটেলগুলো আমাকে দিতে পারেন। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই কথা যে শ্রমিক বান্ধব এবং শিল্প বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা। এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন তিনি পরিষ্কার বলেছেন যে ঠিকাদারির সঙ্গে যুক্ত, ঠিকাদারি করেন, ঠিকাদার, এরকম কেউ শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না।
এখন আমরা আজকে শ্রমিকদের সঙ্গে যে আলাপ আলোচনাটা হলো, আমাদের যে পোর্টের যারা দায়িত্বে আছেন, যারা পোর্টের, আমরা পোর্টের কমিটিটাও লিখিতভাবে পোর্ট কর্তৃপক্ষকে সামনের সপ্তাহে দিয়ে দেবো। এরা বারবার শ্রমিকদের সঙ্গে বসবেন। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে কোনো শ্রমিকের যাতে কাজ চলে না যায়, কারণ কেন্দ্রীয় সরকারের নীতির ফলে ধরুন আদানির যে বার্থ অপারেট করা শুরু হবে, অটোমেটেড বার্থ, যে বার্থটা নেই, নন এক্সিস্টেন্ট বার্থ, সেই বার্থ যখন শুরু হবে তখন তো আরও বিপুল সমস্যা হবে। কারণ অটোমেটেড বার্থে 10 জন যে কাজ করতেন সেই কাজটা দুজন তিনজনে হবে। এবার এই অটোমেটেড বার্থের সমর্থনে অনেকে লড়াই করেছেন, অটোমেটেড বার্থের বিজেপি তো এগুলোকে সমর্থন করেছে। আজকে পোর্টগুলোর যে এই যে জব লসনেস, কাজ চলে যাওয়া, এর জন্য 100% দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মানে উদ্দেশ্যই হচ্ছে যে এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে এখানে যে সিচুয়েশন, এখানে সিচুয়েশনে দেখা যাচ্ছে যে কারখানা, যে মানে যে সংস্থা, সেই সংস্থার কাজ নেই। এবার তাহলে কাজ নেই ছাঁটাইটা সলিউশন আমরা মনে করছি না। সলিউশন হচ্ছে যে তাহলে নো ওয়ার্ক নো পে, যতটা কাজ আছে সেটা ডিস্ট্রিবিউট করে দিন, সেটা হলে কারুর কাজ যাবে না, কারুর পেটে লাথি পড়বে না। শ্রমিকরাও নিজেদের মধ্যে, শ্রমিকদেরও এটা বুঝতে হবে যে শ্রমিকরাও যদি বুঝতে পারেন যে তাহলে এইটা নো ওয়ার্ক নো পে হলে সবার কাজ থাকবে, কারুর কাজ যাবে না, সেটা হওয়াটাও জরুরি। কিন্তু আমি আবারও বলছি যে কাজ বন্ধ করা কোনো সলিউশন নয়, ধ্বংসাত্মক আন্দোলন কোনো সলিউশন নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, প্রয়োজনে একাধিকবার আলোচনা হবে, বারবার বসা হবে, কিন্তু কোনো ধরনের ধ্বংসাত্মক আন্দোলন, শাটডাউন, মানে স্লো ডাউন করা, স্ট্রাইক করা, এটা কোনোভাবে অ্যালাউড নয়।
দাদা, আজকে তো বৈঠকে বসেছিলেন শ্রমিকদের সাথে, কোনো পজিটিভ তারা
যে আমরা পুরোটা ব্যাখ্যা করেছি, শ্রমিকরাও দেখুন, আমরা তো দেখুন সব থেকে বড় কথা শ্রমিকরা আমাদের থেকে বেশি জানেন। দুদিন স্ট্রাইক করার চেষ্টা করা হয়েছিল, একটা ভিডিওতে দেখা গেছিল যে স্ট্রাইক করতে বলা হচ্ছে এবং বলা হচ্ছিল যে আইএনটিটিইউসি এবং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব স্ট্রাইক করতে বলেছেন।
হুম হুম
তা আমি, হ্যাঁ, উনি বলেছিলেন, কিন্তু দেখুন শ্রমিক স্ট্রাইক করেনি, কারণ শ্রমিক আমার থেকে, আপনার থেকে, সবার থেকে রিয়ালিটিটা ভালো জানে।
আপনাদের দলের নেত্রী বলেছিলেন।
শ্রমিক জানে আদপে ওখানে কাজ আছে কি নেই। আমি বাইরে থেকে কাউকে স্ট্রাইক হয়নি, পরের দিন সকাল 5:30টায় স্ট্রাইক করার চেষ্টা হয়েছে, স্ট্রাইক হয়নি। এবং আমাদের রাজ্যের শিল্পাঞ্চলগুলো যদি দেখেন, হলদিয়া শিল্পাঞ্চল হতে পারে, খড়গপুর শিল্পাঞ্চল হতে পারে, দুর্গাপুর শিল্পাঞ্চল হতে পারে, আসানসোল শিল্পাঞ্চল হতে পারে, বামেদের ডাকা যে বার্ষিক ধর্মঘট কিভাবে সাধারণ শ্রমিকরা ব্যর্থ করে দিয়েছেন, কারণ এই কর্মনাশা ধর্মঘট কাজ বন্ধ করে দিয়ে কোনো কিছুর সমাধান সম্ভব নয়। এই যে যে মুহূর্তে এদের কাজ চলে গেছিল, আমরাই তো ইউনিয়নের পক্ষ থেকে প্রথম আরএলসিতে কমপ্লেন করি, তারপর কেউ গিয়ে কলকাতায় শুনেছি বিকাশবাবুর কাছে গিয়ে পরামর্শ চেয়ে তারাও মামলা টামলা করেছেন, এরকম শোনা গেছে, আরেকটা মামলাও হয়েছে।
তো আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে তারপর আমরা তো it's open table always, আমরা ডিএমএসপির উপস্থিতিতে বসা হলো, দীর্ঘক্ষণ আলোচনা হলো, আপনারাও ছিলেন, সেই আলোচনার ভিত্তিতে ঠিক হয়েছে এটাই solution, no work no pay. এবার
সিপিএম, হ্যাঁ। সিপিএম বলছেন যে এই শ্রমিকদের স্বার্থে সিটু বারবার আগে লড়াই করেছে, এখনো লড়াই করছে। তবে এই যে আপনাদের নো ওয়ার্ক নো পে, এটা কিন্তু আলটিমেট শ্রমিকদের ছাঁটাইয়ের পথেই যাবে, তারা এরকম একটা দাবি করছে।
আচ্ছা, সিপিএম বা সিআইটিইউ মানে কিছুদিন আগেও, মানে ধরুন 2016-তেও সাইনবোর্ড ছিল, সাইনবোর্ড থেকে এখন ডাক টিকিটে পরিণত হয়েছে। এবার এই স্ট্যাম্প সাইজের ডাক টিকিট, ডাক টিকিট আর কি, স্ট্যাম্প সাইজ, পোস্টাল স্ট্যাম্প। তো এনারা কি, এনারা মানুষ এদের পুরোটাই হচ্ছে, মানে ধরুন এই আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, আপনার সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমি এই প্রশ্নটা করছি, যদি উনি যেই সিটুর নেতারা উত্তর দিতে পারেন, আমি রাজনীতি করব না। আমি বলছি যে এই যে ধরুন এই যে ওদের ধর্মঘট, এই ধর্মঘটের অন্যতম দাবি ছিল শ্রমকোড বাতিল করতে হবে। আচ্ছা, 2020 সালে সংখ্যার জোরে বিজেপির সরকার আমাদের দেশের 29টা শ্রম আইন বাতিল করে চারটে শ্রমকোড করেছিল। প্রথম বিরোধিতা যিনি করেছিলেন নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়, আজও বিরোধিতা চালিয়ে যাচ্ছেন। এবার লেবার যেহেতু কনকারেন্ট লিস্টে আছে, যুগ্ম তালিকায়, কেন্দ্র তালিকাতেও নেই, রাজ্য তালিকাতেও নেই, সেই কারণে পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতার ফলে লেবার কোড চালু করা যাচ্ছে না। আপনি দেখে নিতে পারেন, দুটো স্টেট, পশ্চিমবঙ্গ আর নাগাল্যান্ড বিরোধিতা করছে। নাগাল্যান্ড ছোট রাজ্য, তো মমতা বন্দ্যোপাধ্যায় একদম ফার্ম। এবার এই এত কথা যারা বলছে শ্রমিকের স্বার্থ, কেরালার সরকার কোন আনন্দে যে হচ্ছে রুল ফ্রেম করলো, এটা তো আমরা জানতে চাই, সিআইটিইউর থেকে জানতে চাই। আপনি শ্রমকোডের বিরোধিতা করে ধর্মঘটও করবেন, আর আপনার কেরালার গভর্নমেন্ট শ্রমকোডের রুল ফ্রেম করে দেবে, সাহস দেখান মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যে মানব না, কোনো অবস্থাতে চালু করতে দেবো না। আসলে সিপিএম বা সিআইটিইউ সন্ধেবেলা টিভির প্রাইম টাইম আর বাইটের মধ্যে বেঁচে আছে, তাই যতটা বাইট দেওয়া যায়।